আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বৃন্দগণ, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের এই পর্বে কি শিখাবো? word। word মানে কি? শব্দ কাকে বলে, ঠিক আছে? word মানে শব্দ। দেখো word কাকে বলে? এক বা একাধিক লেটার বা বর্ণ। এর আগে আমরা জেনেছি লেটার কাকে বলে, ঠিক আছে না? তাহলে এক বা একাধিক লেটার বা বর্ণ যখন পাশাপাশি বসে কোনো অর্থ প্রকাশ করে তখন তাকে word বা শব্দ বলে। এক বা একাধিক লেটার বা বর্ণ যখন পাশাপাশি বসে কোনো অর্থ প্রকাশ করে তখন তাকে কি বলে? word বা শব্দ বলে। দেখো এক বা একাধিক মানে কি? এক, একটি, তাহলে একটির দ্বারা একটি অর্থ প্রকাশ হয়। এ মানে কি বলতো?
একটি।
একটি। কখনো একটি হয়, আবার একজনও হয়, ঠিক আছে? যখন ব্যক্তির ক্ষেত্রে বসে, কোনো ব্যক্তির সামনে বসে তখন একজন হয়, আর যখন বস্তুর সামনে বসে তখন কি হয়? একটি হয়, ঠিক আছে? এ মানে একটি, এ মানে একজন। আবার দেখো I, I মানে কি বলতো?
আমি।
আমি। তাহলে যদি আই মানে আমি হয়, তাহলে একটা অর্থ প্রকাশ করলো, তাহলে আই একটা শব্দ, এ একটা শব্দ। অর্থাৎ একটি যদি লেটারও হয় তাও কখনো কখনো কি হবে? শব্দ তৈরি হবে বা অর্থ প্রকাশ করলেই শব্দ হবে, ঠিক আছে? এক কথায় শেষ, অর্থ প্রকাশ করবে। আর যদি এক বা একাধিক শব্দ বলছি পাশাপাশি বসে, যেমন দেখো এখানে আমি লিখলাম এ, ঠিক আছে? আর এখানে লিখলাম হচ্ছে সি, আর এখানে লিখলাম হলো টি। আচ্ছা কি হলো দেখো তো, টি এ সি, এর কোনো অর্থ আছে? এর কোনো অর্থ নেই, এর কোনো অর্থ নেই, ঠিক আছে? এটা যদি আমরা এভাবে লিখি, দেখো এটা না লিখে এভাবে লিখবো সি এ টি, কি হলো তাহলে? ক্যাট। ক্যাট মানে কি বলতো? বিড়াল। তাহলে একটা কি তৈরি হলো? অর্থ তৈরি হলো, ঠিক আছে? এর একটা অর্থ আছে, কিন্তু এর কোনো অর্থ আছে? অর্থ নেই। তাহলে সি এ টি ক্যাট, ক্যাটের একটা কি অর্থ আছে? দেখো এখানে একাধিক বর্ণ, একাধিক লেটার, সি একটা লেটার, এ একটা লেটার, টি একটা লেটার, নাকি এখানে তিনটি লেটার, একাধিক লেটার একত্রিত হয় কি হলো? একটা অর্থ প্রকাশ করলো কি? C A T cat. Cat মানে কি? বিড়াল, ঠিক আছে? ক্যাট মানে কি? বিড়াল। তাহলে একটা অর্থ তৈরি হলো। এই অর্থ তৈরি হলো, একেই বলা হয় লেটার বা শব্দ। লেটার বা কি? শব্দ। তাহলে আমরা সংজ্ঞায় কি জানলাম? এক বা একাধিক লেটার বা বর্ণ, এক বা একাধিক লেটার বা বর্ণ যখন পাশাপাশি বসে কোনো অর্থ প্রকাশ করে তখন তাকে word বা শব্দ বলে, ঠিক আছে? এক বা একাধিক, যেমন একটিও হতে পারে, আবার একাধিক, একের অধিকও হতে পারে, ঠিক আছে? একটিও হতে পারে, আবার কি একের অধিকও হতে পারে। তাহলে এই একের অধিক শব্দ, লেটার বা বর্ণ এরকম পাশাপাশি বসে যখন একটা অর্থ প্রকাশ করে তখন তাকে কি বলে? তখন তাকে বলে, বলো কি?
তখন তাকে ওয়ার্ড বা শব্দ বলে। এক বা একাধিক লেটার বা বর্ণ পাশাপাশি বসে যখন কোনো অর্থ প্রকাশ করে তখন তাকে ওয়ার্ড শব্দ বলে। যেমন দেখো, আমি যদি এখানে লিখি পি, আবার দেখো এখানে লিখি ই, আর এখানে লিখি এন, তাহলে কি এটা কোনো শব্দ হলো? শব্দ হলো না। কিন্তু এটা আমি যদি লিখি দেখো PEN, pen মানে কি? কলম। পেন মানে কলম। তাহলে একটা শব্দ তৈরি হলো, ঠিক আছে? একটি কি হলো? শব্দ হলো। তাহলে এক বা একাধিক লেটার বা বর্ণ যখন পাশাপাশি বসে কোনো অর্থ প্রকাশ করে তখন তাকে ওয়ার্ড বা শব্দ বলে, ঠিক আছে? আমরা ওয়ার্ড কাকে বললাম, ওয়ার্ড কাকে বলে এটা জানলাম। আর তারপরে তাহলে দেখো তোমরা এবার তৈরি করো দেখি কি দিব। হ্যাঁ, কি হতে পারে বলো তো?
Dog.
Dog, অর্থাৎ DOG, dog, ঠিক আছে?
D O G. Dog মানে কুকুর।
ডগ মানে কি? তাহলে এটি একটি কি? এটি কি? এটি একটি শব্দ। কিন্তু যখন এটি ছিল তখন তো শব্দ ছিল না, তখন শব্দ ছিল? কেন শব্দ ছিল না বলো তো?
না।
কে বলতে পারো এটা? এটা যখন ছিল কোনো শব্দ ছিল না, এটা যখন কোনো শব্দ নাই, এটা যখন কোনো শব্দ নাই, কেন? কে বলতে পারো?
অর্থ নাই।
হ্যাঁ, এর কোনো অর্থ নেই। ধন্যবাদ, এর কোনো অর্থ নাই। কিন্তু যখন এলোমেলো ভাবে বসে তখন একটা অর্থ প্রকাশ হলো, তখন তাকে কি বলবো?
শব্দ।
শব্দ বলবো। তখন তাকে শব্দ বলবো। বুঝতে পেরেছো না?
হ্যাঁ।
ধন্যবাদ সকলকে।